টোয়েন্টি থ্রি, যদি পাঁচজন লোকের মোট প্রতিদিনের মাইনা হয় তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে কুড়ি জন লোক এক সপ্তাহে কত টাকা রোজগার করবে? তো এটা একদম সহজ কোশ্চেন, যেটা হচ্ছে শুধু মাল্টিপ্লিকেশান করতে বলেছে। তাহলে এখানে বলেছে পাঁচজন লোকের প্রতিদিনের মাইনা হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে কুড়ি জনের প্রতিদিন মাইনে কত হবে সেটা যদি আমরা বার করতে পারি, তাহলে সাত এক সপ্তাহ অর্থাৎ সাত দিনে সেটাকে আবার সাত দিয়ে মাল্টিপ্লাই করবো। থেকে পাঁচ থেকে পাঁচ থেকে কুড়ি করা মানে হচ্ছে চার দিয়ে মাল্টিপ্লাই, তাহলে মাইনেটাও কত হবে, মাইনেটা কুড়ি জন লোকের চার দিয়ে মাল্টিপ্লাই হয়ে যাবে। তাহলে এইটাকে যদি চার দিয়ে মাল্টিপ্লাই করতে পারি, তাহলে চার দিয়ে মাল্টিপ্লাই করলে হয় চার পাঁচে হয় কুড়ি, দুই হাতে থাকে, চার চার সাথে আটাশ আর দুই হচ্ছে তিরিশ, তিন হাতে থাকে, তিন চারে বারো আর তিন হচ্ছে পনেরো, তাহলে আর একটা শূন্য, তাহলে এখানে পনেরো হাজার টাকা হলো কুড়ি জন লোকের প্রতিদিনের মাইনে। এবার আমাদেরকে বলেছে এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহ মানে এইটাকে আবার সাত দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, তাহলে সাত পনেরো হয় একশো পাঁচ, একশো পাঁচের পর তিনটে শূন্য, তাহলে কুড়ি জন লোকের এক সপ্তাহে টোটাল ইনকাম হয়ে যাবে বা টোটাল রোজগার হয়ে যাবে এক লাখ পাঁচ হাজার টাকা, যেটা আমাদের অপশান নাম্বার সিতে দেওয়া আছে।